আমরা এমন একটি দুর্ভাগা এলাকার মানুষ, আমাদের এখানে আদমশুমারী করার সময় 30,000 লোক কম দিয়ে আছে। প্রত্যেক বছর আদমশুমারি হয় না, এটা একটি নির্দিষ্ট প্রজেক্টের মতো 5 বছর 10 বছর পর হয়। এটা জনগণ এই এলাকায় কতগুলো আছে এটা সরকারের লিস্টে থাকে, লিস্ট অনুযায়ী এখানকার যে বরাদ্দ ভাতাভোগী যারা তাদের যে বরাদ্দটা দেয় জনসংখ্যার উপর ক্রাইটেরিয়া করে দেয়। তো আমার এখানে 30,000 লোক এমনি কম দেওয়া আছে, 30,000 লোকের এমনি কম পাবে। এগুলো বিভিন্ন সমস্যার কারণে সংশোধন করেনি। আমাদের জয়পুরহাট কিন্তু পৌরসভায় মাস্টার প্ল্যান ছিল না। প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি বাড়ি যে মধ্যে যে ড্রেন করাগুলো হয়েছে সেই ড্রেন পানি নিষ্কাশন হয়, বড় কোনো ড্রেনে পড়বে এরকম ড্রেন ছিল না। পাড়ার মধ্যে ড্রেন হয়েছে, রাস্তা ছোট ছোট রাস্তা হয়েছে, বর্ষার টাইমে রাস্তা ভেঙে গেছে, ড্রেনও পানি নিষ্কাশন হয়নি, কোনো লাভ হয়নি। শুধু সান্ত্বনা পুরস্কারের মতো আমাদের ওটি একটা ড্রেন আছে, রাস্তা আছে। এছাড়া ড্রেন বা রাস্তা যদি সঠিকভাবে যে মানুষ চলাচল করবে, পানি নিষ্কাশন হবে, তার ব্যবস্থা ছিল না। আমি কিন্তু মোটামুটি পৌরসভায় দুই একটি জায়গা বাদ দিয়ে বড় ড্রেনগুলো করেছি, যে ড্রেনগুলোতে পানি পকেট রাস্তাগুলো যে পানি, ড্রেনগুলোর যে পানি, সেই পানিগুলো নিষ্কাশন হওয়ার জন্য যেটা বড় জায়গায় করবে। এখান থেকে আমাদের সামনে ক্যানেল আছে, এই ক্যানেলের পাশে থেকে পানিটা যদি যায় তাহলে এই এলাকায় 5 মিনিটও পানি আর হলো বর্ষার সময় জমা বেঁধে থাকবে না। তো আপনাদের কাছে আমি বলেছিলাম আমি নির্বাচন হয়ে আপনাদের সুখে দুঃখে থাকবো। আচ্ছা, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমার কাছে এখানে যারা যারা উপস্থিত আছে, আপনারা ভয় পাওয়ার কিছু না, সত্যি করে বলবেন। আমার কাছে বাচ্চাদের বই, লেখাপড়ার সামগ্রী বা স্কুলে বেতন নিতে গেছেন, আমি একজনকে ফেরত দিছি, দিছি না বলতে হবে কথা, দিছি। তারপরে আপনার সারা বছর 50 ঊর্ধ্বে যে বৃদ্ধ মা এবং চাচারা আমার কাছে ঔষধের জন্য গেছে, একজন ফেরত দিছি। আমি কি বলেছি আপনার বিএনপি এলাকার মানুষ আপনার দিতে পারবো না, এরকম কোনো কথা বলেছি? বলিনি। আমার কাছে যখন যে অবস্থায় যাই গিয়েছে তাকেই আমি আমার নিজের লোক মনে করে চেষ্টা করেছি, পুরোপুরিভাবে কোনো সহযোগিতা না করতে পারলেও তাকে আমি কিন্তু একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি গত এক বছর ধরে আমাদের সকলের বিপদ, করোনার প্রাদুর্ভাবের কারণে কে ধনী কে গরিব কে কোন গ্রন্থের সকলের বাড়িতে অর্থনৈতিকভাবে কষ্টের মধ্যে আমরা ছিলাম, ছিলাম না? আচ্ছা, আমরা ভোট কি নৌকার সময় তো দিছি, ধানের শীষে তো দিছি, দাঁড়িপাল্লার দিছি, তারপরে হলো লাঙ্গল দিছি, সব কাজটা তো দিছি। এখানে কাজটার ক্যান্ডিডেট দুটো থাকে, একজন করে থাকে, দিছি, সবার তো দিছি। সবাই কিন্তু ভোট নেওয়ার সময় আমরা এরকম স্টেজ করে আপনাদের কাছে বলছি, আমার ভোট দেন, আপনাদের সকল বিপদ আপদের মৃত্যুর আগে গুণ থাকবে, বলেন এগুলো। আচ্ছা, ৭৫-এর পর বাংলাদেশে যে অভাব গত এক বছরে, এই ৭৫-এর পর এরকম সার্বিকভাবে অভাব তারা কোনদিন দেখছেন আপনারা? কোন নেতা আইছিল আপনার ভাই? কিছু দেয়া লাগবে না, খোঁজ নেওয়ার জন্য কে আসছিল? তাহলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, বড় বড় দাড়ি রাখছি, হজ করি, রোজা রাখি, আর বলে গেলাম বিপদে থাকবো, থাকতেছে না, আমার হজ থাকবে? থাকবে কি? বারবার আমরা মিথ্যা কথা কই, কিন্তু আমাদের থেকে সুকৌশলে ভোট নিয়েছে। কিন্তু ভোট নিয়ে আপনারা বলেন, আপনাদের আমার আমলে যে রাস্তাগুলা করেছে, ড্রেনগুলা করেছি, এর আগে যত মেয়ে তার চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে? আমার কোনো কাজের জন্য আমার বাইরে যায় ধর্ণা দেওয়া লাগছে আপনাদের? শুধু এটা করিনি, কিন্তু আপনাদের যখন সকল সামাজিক কাজের সঙ্গে ঈদগাহ মাঠের রাস্তা লাগবে, আপনাদের ওই পাথরের মধ্যে রাস্তার দরকার ছিল, মানুষ বসবাস করে, আমার বাপ চাচারা ঈদগাহ মাঠে যাবে এই কারণে করে দিছি। এরকম রাস্তা, ঈদগাহ মাঠের রাস্তা হতে এখনো 100 বছর দেরি লাগতো। আমি কিন্তু চিন্তা করছি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ওই ঈদগাহ মাঠের দিকে যে রাস্তা করছে, এই এলাকার জমি আস্তে আস্তে ফিলাপ হয়ে যাচ্ছে, ওই ঈদগাহ মাঠের সাইড দিয়ে বাড়ি ঘর হবে, 10 বছর পর হোক আর 5 বছর পর হোক, তাহলে অন্তত পৌরসভার তো চিন্তা করা লাগবে না, ওটা রাস্তা করতে হবে। এরকম চিন্তা করে কিছু কাজ করেছি। আমাদের বাংলাদেশে মাত্র 16টা পৌরসভা মাস্টার প্ল্যানের আওতাধীন গত 5 বছর হয়েছে, তার মধ্যে আমাদের জয়পুরহাট পৌরসভা আছে ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী জয়পুরহাট পৌরসভা নামটাও যুক্ত করে আমার এখানে সার্ভে হয়েছে, এখানে মাস্টার প্ল্যান পরিপূর্ণভাবে করা আছে। আর অন্য কোনো মেয়র যদি কোনোদিন আসে, এই 30 বছরের মাস্টার প্ল্যানের কলম ধরার সুযোগ নেয়। আমি এখানে ওরা 2 মাস ধরে ঢাকা ইউনিভার্সিটি যারা এই মাস্টার প্ল্যানের বিষয়ে লেখাপড়া করেছে সেই প্রভাষকদের নিয়ে 2 মাস অবস্থান করে আমাদের কোন জায়গায় ড্রেন কিভাবে করতে হবে, কোন জায়গায় রাস্তা করলে কি করতে হবে, কোন জায়গায় জায়গা ভবিষ্যতে ব্রিজ করতে হবে, এরকম 30 বছরের পরিকল্পনা করে সে মাস্টার প্ল্যান করা আছে। 30 বছরে যদি আপনারা, আমরা এখানে সবাই উপস্থিত আছি, বেঁচে যারা থাকবো, আপনারা দেখবেন 30 বছর পর জয়পুরহাট পৌরসভা বাংলাদেশের 16টা পৌরসভার মতনই সুন্দর হবে। অন্যথা অন্য পৌরসভা আমাদের মতো সুন্দর করার সুযোগ নাই। আজান দিছে বলে না?
আমাদের পানি গোর কোন দিকে এটা বলতে পারে? আমাদের পানি পৌরসভার দেহটা এইদিকে, এই দক্ষিণ পূর্ব দিকে, মানে তো এরকম আপনার আমরা যখন প্রথম জয়পুরহাট পৌরসভা মাস্টার প্ল্যান করি, আমাদের অবস্থান কিরকম আছে, আমি ওই ভদ্রলোক ম্যাপ করেছিল, ম্যাপের মধ্যে এই জিনিসটা দেখা আমাদের বোঝার জন্য দেখাইছে। তো পানির ড্রেন আছে হলো, পানির স্রোত দিয়ে আছে এইদিকে, আর আমাদের পানি যাওয়া লাগবে এইদিকে, পানির স্রোত আছে এইদিকে, যাওয়া লাগবে এইদিকে। ড্রেন যদি মিনিমাম 50 ফিট পর পর একটা 2 ইঞ্চি হোক আর 3 ইঞ্চি হোক ডাউন করতে হবে, না করলে ময়লা আটকে যাবে, ময়লা আটকে গেলে পানিও আটকে যাবে, দুর্গন্ধ হবে, মশা জীবাণু ছড়াবে। একটাও রাস্তা স্লোপিং ছিল না, একটা ড্রেনও স্লোপিং ছিল না। প্রমাণ চাইলে আমার কাছে প্রমাণ এখনো আছে। তো উনি 2 মাস পরিশ্রম করে ভদ্রলোক আমাদের একটা পরিকল্পনা করে দিয়ে গেছে, যে পরিকল্পনায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন পৌরসভায় করতে পারবে, তার একটি কাজ করতে সক্ষম হয়েছে। এখন হলো জয়পুরহাট পৌরসভা যে উন্নয়ন বিগত বছর থেকে, মানে অর্থাৎ পৌরসভা স্থাপন হওয়ার পর থেকে যে কাজ হয়েছে, অন্য জেলায় এরকম পৌরসভা যেগুলো আছে, মানে আমাদের সমবয়সী যেগুলো পৌরসভা আছে, আমাদের পৌরসভাতে 3 গুণ কাম হয়েছে। কারণটা কি? ওই মেয়র মেহনত করেছে, ওই মেয়র ওই সচিবালয়, ওই প্ল্যানিং মিনিস্টার, ওই অর্থ মন্ত্রণালয়ে কাজ করেছে। এখানে কারো কাছে যাওয়া লাগবে না, অনেক জামাই থাকে হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়, এখন তো মন্ত্রী ওখানে থাকে না। আমাদের এই মোস্তাফিজুর সাহেবের ছেলে বাড়ি কুমোরগ্রাম, তো উনি যে এলাকাতে আসে ওনাকে একটু জিজ্ঞাসা করুন, জামাই আমাদের জয়পুরহাট পৌরসভার ব্যাপারে প্ল্যানিং মিনিস্টার বা অর্থ মন্ত্রণালয় সচিবে গত 5 বছর আগে কে গেছে আসলে, ওই করা পারলে আমি রাজনীতি করবো না, কেউ জানতো না। যা বলাটা ত্যাগ দিত সরকার 50 লাখ দিত, 50 লাখের পরে যায় তদবির করতে হয়। একটা সুন্দর শর্টকাট একটা রাস্তা ছিল, বিএনডিএফ থেকে লোন নেওয়া যায়, ওই লোন নিয়ে পর্যায়ক্রমে আমাদের আমি 100 টাকা যদি লোন নেই, 100 টাকার ঋণের বোঝা আমরা প্রত্যেকটি পৌরসভার নাগরিক হবো। ওই সম্পদটা জয়পুরহাট পৌরসভার প্রত্যেকটি নাগরিকের। তো এই ছাড়া বিদেশ থেকে টাকা আনতে হবে বা এই টাকাটা নিয়ে এসে ফেরত দিতে হবে না, উন্নয়ন করতে হবে, মানুষকে বুঝাতে হবে, ওই এলাকার জনদের নিয়ে আসতে হবে, একজন।
আমার ভোট নেওয়ার সময় আপনাদের কাছে ভোট নিছি, তারপর ভোটের পর আপনাদের বাড়িতে আসছি, জিয়াফত খাইছি, মুখ দেখাইছি, সবসময় আমার আপনাদের পাশে ঘুরে বেড়াইছি। মেইনটা মেয়র তো ভালোভাবে কাজ করে করুক, আমাদের পথ দেখা যাচ্ছে। এই কারণে উন্নয়ন হয়নি, অন্য কিছু আমাদের দোষ। বারবার আমরা ভোট দিয়েছি। একটা মেয়র বা একটা চেয়ারম্যান যদি 5 বছরের মধ্যে মিনিমাম 1.5-2 বছর ঢাকায় কাজ না করে, জীবনে এলাকার উন্নয়ন হবে না। আর আমি এই এলাকার মোস্তাক একজন, আমার এখানে এমপি আছে দুইটা, আমার এখানে কেন্দ্রীয় নেতা আছে আবু সাইদ আল মাহমুদ একজন, লাকসাম উপজেলার একটা পৌরসভায় মন্ত্রী আছে দুটা, সচিব আছে 6টা। কাজ তো ওই এলাকাতে হবে। ওই মেয়ররা ওই চেয়ারম্যানরা সচিবালয়ের কোনো এলাকায় থাকেই না, এ ওখানে এই কাম ওই জায়গায় দপ্তরে দপ্তরে ঘুরে বেড়ায়। একটা জয়পুরহাট এক সন্তান পরিকল্পনা মন্ত্রণালয়ে একটা প্রজেক্টের দায়িত্বে আছে। আমাদের আগের এমপি ছিল মরহুম গোলাম রাব্বানী ভাই, চিনতেন তো আপনারা, ওনার ছোট ভাই এখন প্ল্যানিং মিনিস্ট্রিতে আছে। উনি আমাদের জন্য চেষ্টা করেছে, আমি অস্বীকার করবো না। আমাদের ফাইলগুলো তখন যে অবস্থায় ওখানে গিয়েছে, ওই তাড়াতাড়ি পার করে দিয়ে নিজের এলাকার ছেলে হিসাবে কাজ করা, ওনার জামাইও অনেক করছে এলাকার মসজিদ মন্দিরের জন্য যখন যেভাবে সহযোগিতা করা। এই যে একটা লোক যদি থাকে, সেই লোকের কারণে কিন্তু আমাদের একটা উপকার হয়। কি বলবো আপনাদের দুঃখের কথা, একটা ডিপার্টমেন্টে আমাদের একটা বড় হেড অফিসার নেই, একজন ছিল রেলের, সেটা আমার সমবয়স, আমার এই 10 বছরের মধ্যে আমার দেখা। রাজশাহী আঞ্চলিক প্রধান ছিল, চেয়ারম্যান ছিল রেলের, বাড়ি হলো আমদই, আপনার গোয়া আমদই নদীর ওপার কি ঘর কলিকাদোয়া, কলিকাদোয়া বাড়ি, কলিকাদোয়া বাড়ি। তো আমার রেল গুমটিটা প্রশস্ত করার জন্য আব্দুল আজিজ মোল্লা চাচা কয়েকবার চিঠি দিছে ওনার, এর আগে যে চেয়ারম্যান ছিল চিঠি কোথাও উত্তর দেয়নি। উনি আসার পরে আমি 17টা চিঠি দিছি। একটা পর্যায়ে রেলের জায়গায় পৌরসভার অর্থায়ন করতে হবে, রেল টাকা দিবে না, পৌরসভাতে সে টাকা আমি অ্যারেঞ্জ করে দিতে চাইছি। সত্যি ভাই, আমি 20-25 দিন ঘোরার পরও উনি এটা অনুমোদন করে দেয়নি, করতে পারিনি। পরে আবু সাইদ আলম স্বপন ভাই বললেন রাস্তা করেছে, ওই পর রাস্তা হওয়ার সময় ইনশাল্লাহ সব হবে। আমরা জয়পুরহাটে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের কিছু আছে। আমাদের এলাকার যারা দুস্থ গরিব খেটে খাওয়া মানুষ, যে মানুষগুলা অর্থের কারণে আমার বাচ্চা ভাই বোন ছোট কিশোর কিশোরীরা, তারা বিনোদনের জন্য সরকারি কোনো শিশু পার্ক বা আনন্দের জায়গা নাই। আছে জয়পুরহাটে একটা, সেটাতে অর্থ ছাড়া ঢোকার কোনো সুযোগ নাই। একটা মেয়ে বা একটা